আরে বন্ধু যখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, আশেপাশে মনে হয় সবাই চলে আসবে যে কে গান শুরু করলো এই রাতের বেলায়, কি দরকার আছিল, গান শোনার ইচ্ছা হয়েছে মনে হয়। ভাই মমতাজ আপা গ্রেপ্তার, মমতাজ আপা গ্রেপ্তার। মমতাজ আপা এতদিনেও কেন দেশ ছাড়লেন না, কি কারণে গ্রেপ্তার হইলেন? এবং ভাই ধানমন্ডির একটা জায়গা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মমতাজ আপা কিন্তু নির্বাচনে দাঁড়াইছিল, আপনারা জানেন তিন তিনবারের এমপি ছিল, কিন্তু সর্বশেষ তিনি নির্বাচনে দাঁড়ানোর পরে তার প্রতিপক্ষর কাছ থেকে তিনি হেরেছেন। হারিয়ে যাওয়ার পরে একজন জনপ্রিয় নেত্রী মুহূর্তের মধ্যেই সবার আড়ালে চলে গেল। এই কয়েকদিন মানে হারার পরে থেকে তাকে আর খোঁজ পাওয়া যাচ্ছিল না, যদিও বা কয়েকটা জায়গায় তিনি পদ পদবি নিয়ে বসেছিলেন। নির্বাচনে হারার পরে তাকে আমরা আর দেখি নাই। সে হয়তোবা মনে করেছে যে আমি কি করলাম, আমি তো ভাই এর কিছুর মধ্যে ছিলাম না, আমি তো ভাই নিজেকে গোপন করে ফেলছি, আমার তো আর কোনো দোষ টোষ নাই। এই জন্য সে সুখে শান্তিতে বাংলাদেশে বসবাস করতেছিল। কিন্তু তার নামে অনেকগুলো মামলা আছে। তিনি যখন এমপি ছিলেন হয়তোবা তখন তার বিরুদ্ধে মামলা করার কেউ সাহস পায় নাই, কিন্তু পরবর্তীতে তার বিরুদ্ধে অনেকগুলো মামলা হয়েছে। সেই মামলার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। মানে মমতাজের অনেক সম্পদ বেড়েছে, তার আপনারা হলফনামা বা ইয়া দেখলে আপনারা বুঝবেন, আমরা এর আগে বর্ণনা করছি, অনেক সম্পদ বেড়েছে। মানে কোথা থেকে তুলে নিয়ে আসা হয়েছিল এবং তার কণ্ঠের জন্য সে অনেকটা জনপ্রিয়। তো মমতাজ আপা গ্রেপ্তার হয়েছে, এতে অনেকেই খুশি হবে, অনেকেই বেজার হবে। বা এই যুগ জামানা ভালো না, আমি বারবারই বলি যে মানে ব্যক্তিগতভাবে আমরা দেখতে পাচ্ছি যেটা, আমি এই জন্য এই বিষয় নিয়ে আর কথা বলি না, সাম্প্রতিক ইস্যু নিয়ে আমি কথা বলি না। দেখেন না কত বড় বড় ঘটনা ঘটে গেছে। আমি একটা জিনিসই বুঝেছি, অনেক ভাইরা মানে এখনো পর্যন্ত মেসেজ করে, আমি একটা জিনিস বুঝছি যে আজকে আপনি <laughs> একজনের সাথে যে কাজ করবেন, কয়েকদিন পরে কিংবা আপনার বৃদ্ধ বয়স হলেও আপনি সেটা ফেরত পাবেন, পাচ্ছে। আর এই যে যারা এখন লিড দিয়ে আছে তাদের কিন্তু কোনো পুলিশ প্রোটেকশন নাই। সো তারা আসলে সামনে তাদের নিরাপত্তা কতটুকু থাকবে? কাফি কাফিকে দেখেছেন? কাফি কিন্তু আর, আর যায় না, ফেসবুকে জাস্ট একটা পোস্ট দিয়েই শেষ, আর যাচ্ছে না। তো রাজনীতি বিষয়টা এতদিনে যা বুঝলাম ভালো না।
রাজনীতিতে কিছু সময় সুখ, কিছু সময় দুর্ভোগ, কিছু সময় জেলে ভাত খাইতে হবে। এখন এই যে কালকে যখন আদালতে তুলবে, মান সম্মান থাকবে? তবে মমতাজের অনেক সময় ছিল চলে যাওয়ার, মমতাজ যায় নাই। হয়তোবা তার আত্মবিশ্বাস ছিল যে আমার আর কি হবে, আমার আমার কেউ খোঁজই নিবে না, কিন্তু তার পিছনে যে লেগেছিল এটা কে জানতো। তো সবার জন্য শুভকামনা। তবে আমার এটাও খারাপ লাগতেছে যে, মানে খারাপ লাগা কি, বা যে অনেক যাদেরকে জেলে ধরতেছেন, ভিতরে ঢুকাইতেছেন, তারা মাঝে মধ্যে হাসি দেয়, বাপরে বাপ, তাদের ড্রেস আপ, তারা কথা বলে বিভিন্ন রকমভাবে, মানে জামাই আদর হচ্ছে। এমপি মন্ত্রীরা তো ভিতরে ডিভিশন পায়, সেখানে তাদের ভালো খাবার দাবার, ভালো রুম, টেলিভিশন দেখতেছে, মানে নিরাপদে আছে। বাইরে থাকলে অনেকজন অনেক কিছু করে ফেলতো, সেখানে ভিতরে নিরাপদে আছে এবং অনেক জামিনও হয়ে যাচ্ছে।